আল্লাহ আমরা রে জমিনও পয়দা হরসই না আমরা খেয়েও জমিনও স্থায়ী অস্থায়ী আল্লাহ কোরআন শরীফ ফরমাইন কুল্লু নাফসিন জাঈকাতুল মাউত পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে আজ আমি রাতাবাড়ির কারি নজরুল ইসলাম আপনারা সামনে হাজির আমার হজরত মৌলানা মুস্তফা সাহেব হাজির আমার ভাই হাফিজ কারি নুর আহমদ সাহেব আপনারা হাজির সারা একদিন জমিন তো মরা লাগবো না একদিন দুনিয়া তুনে বিদায় নেব লাগবো মরা লাগব না নি খে খে মরতাম না তোরা খান তুলো না স্যার না সারা আছে। না ঠিক আছে মরা লাগব হয় সারা ঠিক আছে আল্লাহ দিলাই ঠিক আছে এই জমিনও আমরা আছি আল্লাহ কোরআন শরীফের মধ্যে মিনহা খালাক না হা নম অমিনুখুম ভারত নোখরা আমার নুখরা আমার দি ই জমিনও আমি আল্লাহ তোমার মাটি দিয়া পয়দা করছি মানুষ ফলেই অভিহা নই ডুকুম আবার যখন মারা যাইবাই এই মাটির লগে মিশিয়া যাইবাই অমিনহা নুখরি ডুখুন তার আবার এই মাটি টনে আমি আল্লাহ তোমরা আবার মানুষ শোনাই তুলি মুস আল্লাহ এর কারণে এই জমিনও আমরা আখেরা আতর সামান যোগাড় করতাম আর দুনিয়া মজরা আখিরা এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখের আথর সে জায়গা আল্লাহর কাছে দোয়া করে মাহভুত ক্যামতোর ময়দানও এই এলাকার জন্য ক্যামতর ময়দানও এই লতিভিয়া ইসলামিক মাল্টিপারপাস পার মাদ্রাসারে আমাদের জন্য নাজাতর জরিয়া বানাই দিও সারায় আল্লাহ উপস্থিত হাজিরিন আফসোস লাগে বহু মানুষ বিস্তাত বেমার আছে না অনেক মানুষ গুঙ্গুর মেডিকেল কলেজ হেউ বেলি জীবন জ্যোতি হেউ আপনারার হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল না আল্লাহ আমরারে তো সহি সলামতে মানুষ হিসাবে স্বাস্থ্যরে সুস্থ বানাই আমি লওয়ার তফিক ডান একটা বার আমরা আকার হতাখানিয়ায় ধরো লাভ হইব এই জমিন আমরার এবাদতর জায়গা জমিন ও আল্লা এবাদত করতাম আকার জায়গা জমিনও আল্লাহরে দৌড়াইতাম আল কুরআন শরীফের মধ্যে فرمাই ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন হে আমার বিশ্বাসী বন্ধুবান্ধবীয় দল তোমরা এই জমিন আমি আল্লাহরে বাই করো ওয়া কুলু মা সাদিকি আর সত্যবাদী যারা আছে তারা জমিন চলা বিড়া খরসান আল্লাহ অক্ষমায় সাদিন সৈতী দিন আইম্মাইমখল মাসাই কিনে কেরামখল হকানি অলি আল্লাহ হল বুজুর্গ হল দিনৰ বুজুর্গ যারা আছে এরার অনুসরণ অনুকরণ করিয়া আমরা চলতাম আল্লাহ তৌফিক দানর সারায় হক আল্লাহ হুমামি এই জমিন আল্লাহ আদম যখন বানাইতা তা ফিরিষ্টা হলরে পরামর্শ চাইছিল আল্লাহায় ফিরিষ্টা হল দাজি আসলানী না হয়েছে না লাইটারে বানাইও না আদম সন্তানের জমিনও মাইর করবা হসাদ করবা ওয়াইজ কালা রব্য কালিল মালা ই কাতি ইন্নি যাইল আর দেখালিবা আল্লাহ ফরমাইন আমার হল এই জমিনের মধ্যে আমি আল্লাহ আমার লাইট বানাইতাম খলিফা বানাইতাম তোমরা রাজি আসো নি হল রাজি আসলানি সাব হল বিলকুল না নিষেধ দিস আমার বুজুর্গ ফেরেশতা কহলে আল্লাহর দরবারে নিবেদন করিল ইলাই আল্লাহ এই জমিরর মধ্যে আদম বানাইও না কোন কারণে আদম সন্তানে জমিরর মধ্যে মার করবা ফসল করবা জমিরর মধ্যে রক্তাক্ত গটাইবা এর কারণে অনুরোধ করিয়া আপনে মওলায় জমিন কোনো সময় আদম বানাইও না আল্লাহ রব্বুল আলামিনে فرمাইল আমার ফেরেশতা বল আমি আল্লাহর জমিরর মধ্যে আমার লাই বানাইতাম একমাত্র আমি মনে রব্বুল

আমি আল্লাহ জানি তোমরা তা জানো না আমি জমিনের মধ্যে আদম বানাইবো কোন অসুবিধা না এর কারণে আমার বোঝর গণ মাল্টিপারপাস মাদ্রাসার সামনে। আল্লাহ ফিরি স্টাফ জানাই বাহ ফরি স্টাফ হল তোমরা দেশরে আমার আদম বানাইতে নিষেধ ঘোষায় আমার আদম আহ্লাদে জমিনের মধ্যে আমি আল্লাহরে বাজার ঘটতেছ না এর জন্য আমার বুজুগণ এই জমিনের মধ্যে মরণে ডরাই যাও আমরা জমিনের মধ্যে আছি একদিন কিন্তু দুনিয়া নিয়তনে আমরা বিদায় নিতে লাগব মানুষের যখন জীবন শেষ হয়ে যা আই তখন মালাকুল মও হযরতে আজরাইল আলাইহিস সালাম আল্লাহর বান্দার সামনে আপনার উপস্থিত হই যান আল্লাহ কোরআন শরীফের মধ্যে فرمাই ইজা জা আদুলুহুম লা ইস্তাহিরুনা সাদাউ ওয়া লা যখন তোমার জীবন শেষ হইব তোমার আজল শেষ হইব তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবো লা ইয়াস্তাওখিরুনা সাআদা ওয়া লা ইয়াস্তাদিমুন একটা সেকেন্ড আগেও না একটা সেকেন্ড পিছনেও না ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবো এর কারণে বাইরে জমির মধ্যে মানুষে কোন সময় মারা যাইবো কোনো মানুষে জানে না কোন জমি বন্ধা মারা যাইবো কোনো জমিনের কথা বন্ধে পরিচয় ভয়ে এই বাহাদুরপুর অনেক মানুষ আছেন হাইলা খান সন্তোষ কুমার রায় সিভিল হসপিটালে মানুষ মারা যায়নি মরণী কোনো মানু সিলচর গুঙ্গুর মেডিকেল খুলে দাও মারা যায় কোনো মানু ক্যান্সার হসপিটাল ও মানুষ মারা যায় কোলো মানু রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্টের মাধ্যমে মানু জমিন তলে মারা যায় কোনো মানু বেঙ্গালুরুর জমিন মারা যায় কোনো মানু বোম্বাই জমিন মারা যায় মা বাবাই এর জমিনও ফাংদ নো জাদু তুমি যদি মুম্বাই যাইতাই না হায়দ্রাবাদ জমিনও যদি না তাহলে হয়তো বাবা কোনো সময় তুমি না বাইরে আফসোস করিও না যে মাটি আল্লাহর বন্দা বান্ধীর শরীরের লোকের মিক্স আছে এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না একজন ফিরিস্তা আস এই ফিরিস্তার মালাকুল আরহাম আমার অল্লব ফরমাই দায়িত্ব কি দায়িত্ব দায়িত্ব ন সন্তান যখন সর্বপ্রথম মার করব যখন সন্তান আগমন করে ওই সময় আল্লাহ জানাই নো মালাকুল আরাম আমার বন্দা বাহাদুর ভোর তার মার গর্বর মধ্যে তসে বলে যাইছে আমার বন্দা অবিরতি মাতার জমিনও মারা যাইব আমার বন্দা সোনাপুর জমিনও মারা যাইব আমার বন্দা বেঙ্গালোর শিবাজীনগর মারা যাইব রে আমার বন্দা ক্যান্সার হসপিটাল মারা যাইব ও মালাকুল আরাম এই ক্যান্সার হসপিটালের এলাকার সময় নো মাটি লইয়া যাও তার মার রহমানের মধ্যে মিশাই দেউ আমার বান্দা জমিন বড়ইবো এই মাটি বান্দার শরীরের লগে মিক্স হইব এই জায়গায় না হল পর্যন্ত মানুষের মরণ হবে না ঠিক হল কোন মানুষ রাস্তার মধ্যে মারা যায় বড় দুঃখ লাগে আমি হইতে বাধ্য রে ভাই গত পরশু দিন আপনারা নেটোর মাধ্যমে দেখছ আপনারা হাইলা হান্দি জেলা নারায়ণপুর জেল মসজিদ সংলগ্ন আল্লাহর বন্দা হায়দ্রাবাদুর জমিন বাইক অ্যাক্সিডেন্টে মারা যায় সন্তান ই এলাকা অনেক মাইন বিদেশের জমিন আসল মা বাবারে খাবাইবার জন্য সন্তানের মুখো হাসি ফুটাইবার জন্য বিবি জমিনও শান্তি রাখার জন্য জাদুমনি বীরেসর জমিনও যায় কোনো সময় দেখা যায় ও যাদু কাটানোর বিচরিয়া আমার বাবার সামনে আয় বড় দুঃখ লাগছে বিশ ডিসেম্বর আল্লাহর বন্দার মসজিদের মধ্যে দিলাম আল্লাহর বন্দার বাড়ি দেখানি টেলিফোন নজরুল ইসলাম আমার মনির জন্য করিও আমার পরিবারের মধ্যে আমার বড় সন্তান বাইরে মা বাবার সন্তানের লোকে জমিন বড় ভাইয়া সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করে তখন জমিনের মধ্যে মা বাবাই জমিন খুশি পালন করয় আল্লাহর হাসে দোয়া করে যে আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার জাদু মনির হায়া বাড়াই দে টিকলানি মেয়ে সন্তানের জন্য মা বাবাই দোয়া করয় ছেলে সন্তানের জন্য বেশি দোয়া করেন কোন কারণে বাবার মন হেরে আমি বাবা যখন জমিন তুলে মারা যাইব মারা যাওয়ার পরে আমার জাদুমণি জমিন আমার গোসল দেওয়াইব আমার জাদুয় খাবার মাধ্যমে আবৃত্ত করি আমার করার জানা জানে নমাজ ভরিয়া আমার মনি অন্ধকার কবর রাখি আইব বাইরে জমিন মানু আমার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো দরণের কোনো সিরিয়াল না আসেনি বাবা জমিনও আসুন সন্তান মারা যায় মা জমিনও আসুন সন্তান জমিন তলে মারা যায় সন্তান মারা যাওয়ার পরে মা বাবা জমিনুর মধ্যে সান্ধিয়া ব্যবসায়ী যায় আমার বুজুরগ আমার নবী বরমাইল আমার মাত্র যদি তোমার সন্তান জমিন তলে মারা যায় তাহলে জমিন ওখান দল সবর যদি মাইসুম বাচ্চা মারা যায় আর যদি মা বাবাই জমিনও সবর করে কালকে মত এই মাইসুম বাচ্চাই দরবার সুমারি সরবর বাবুয়া মত ময়দান তোমার দরবার নিবেলিয়া আবার মায়ের বাবুর বাবুর তো জায়গা দিয়ে কোন কারণে আল্লাহর হবিবাকালামে বয়ান করুন যার তিন জন বলে বৈচা মারা যাইবা আর যদি মা বাবা সবর হরে লাইন দরিদ্র লাইন আল্লাহ কাম দূর ময়দান এই তিন জন বলি বৈচার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাইবা কোন সাহাবাই কেনাবে ফরমানি আর সুল আল্লাহ ইয়া হবি বাল্লা যদি কোনো মানুষের দুইজন বলি বাচ্চা মারা যায় আমার নবী ফরমাইন আমার সাহবাই কেরাম যদি আল্লাহর বন্ধা বান্ধি জমিন সবর হরি লাইন দুই জো ধারণ হরি লাইন আল্লাহ কাম তোর এই দুই না বালির বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাই বাহন সাহাবাই কে নামে যদি কোনো মানুষর একজন না বালিশ বাচ্চা মারা যায় আমার নবী ফরমাইন আমার সাহাবাই কেরাম হল যদি মা বাবাই জমিন সবর করিলাই দরিদ্র ধারণ করিলাই আল্লাহ কাম তোর ময়দান একজন না বালিশ বাচ্চার কারণে আল্লাহ তার মা বাবার জন্য তো দিলাই বা কোন আল্লাহ ও সময় দেখা যায় আমাদের আম্মা যান হজরতে আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ তালার হায় কন্দন আরম্ভ করেন রসরুল্লাহ ফরমাইল আয়েশা এখন আমার হইলাও মনের কোন দুঃখ গোপন করি এখান দিতেছ আম্মা যেন আয়েশা সিদ্দিকায় ফরমানি আর রসুল আল্লাহ আপনি নবী যে হইলায় যার তিন জল্লা বালির বাচ্চা মারা যাইবা আর যদি মা বাবায় সবর হরিলাই কেমতর ময়দান মা বাবার কোনো নাই কোনো ভয় নাই আল্লাহ আপলে নবীজি জিয় যে আর দুই জন না বালি বাচ্চা মারা যাইবাও কেমতর ময়দানো মা বাবার কোনো ডর নাই ইয়ার আল্লাহ আপলে নবীজি জিয়েছনি যে আর একজন না বালি বাচ্চা মারা যাইবা আর যদি মা বাবাই সবর হরলায় ধারণ দারণ হরি কালকে মতো ই মা বাবার কোন ধরনের কোনো দরময় নাই ইয়ার ওর আমি আয়সায়ও কারণে খান্দি দিয়ার আমার কোনো সন্তান জমি নাই যখন কামতর মাল আমি আয়সা রইমু। আমি আয়সারে রেখে সুবারির ভরিয়া লইয়া যাইবা রসুল্লাই বরমাইনো আয়সা যখন কেমত ময়দান আমার গুণাগার উন্মাতির কোনো সাধ্য হারে নাই সেই ময়দানে আসর আমি হইলাম তাদের সাহ্য হারে আসবেন আল্লাহ এর কারণে আমার বুঝর গণ আল্লাহ জমিন একদিন মরণ আছে আছে আমরার মরণ আছে জমিনর একদিন মরণ আছে আল্লাহ যে সময় ওটার করবা ওয়ালু ফি খাফিস সুরি ফা হুম মিনাল আজদাস ইলা ইলা রাব্বিহিম ইয়ানসিলুন আল্লাহ যখন ওটার করবা ও ইসরাফিল আর দেরি করিও না এখন তোমার সিংহার মধ্যে ভুক মারো আমি আল্লাহ কেম সংগঠিত করে লইতাম কুল্লু মান আলাইহা ফান ওয়া وجه ربك ذو الجلال والإكرام আল্লাহ যখন ডোর কুরবান ইসরাফিল আলাইহিস সালামের শৃঙ্গার মধ্যে ফুক মারবা ওই সময় तमाम दुनिया ټول নবী ټولই বরে একমাত্র Zain বাকি রইবা এর নাম হইল আমাদের আল্লাহ ওয়ায়ামক ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে রইবা এর জন্য আমার হুজুরগণ এই জমিনের মধ্যে মরণ ডরাও আল্লাহ হাবী সুല്ലাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে সওয়াল করা হইল ইয়া রাসূলুল্লাহ এই জমিনের মধ্যে সবচেয়ে যে বুদ্ধিমান সবচেয়ে যে আকলমান মানুষ কারা হইল আমার নবীই ফরমাইল আমার সাহাবী کرامকহ এই জমিনের মধ্যে ও মানুষ হইল সবচেয়ে বুদ্ধিমান যে মানুষে জমিনো বেশি বেশি মরনেরwidehatয় এর করে যে বান্দায় বেশি বেশি মরলে জমিনো শরণ করেন নাই ও মানুষ হইল জমিনো বুদ্ধিমান কোন কারণে বাইরে যে মানুষে জমিনের মধ্যে মরণ ধরায় আল্লাহর বন্ধে জমিন নমাজ ভঙ্গ করে না যে বন্ধে জমিনের মধ্যে মরণ ধরায় আল্লাহর বন্ধে জমিন গুনার খাম কোন সময় করে না যে বন্ধে জমিনের মধ্যে মরণ ধরায় আল্লাহর বন্ধে সুদর ব্যবসা করে না যে বন্ধে জমিনের মধ্যে মরণ ধরায় আল্লাহর বন্ধে মধ্য পাল করে না যে বন্ধে জমিনের মধ্যে মরণ ধরায় আল্লাহর বন্ধায় ফরের হক ধরে মারিয়ে সময় খায় না আরে যে বন্ধায় জমিনের মধ্যে মরণ ডরাই আল্লাহর বন্ধায় মা বাবার খেদমত করব মা বাবার সঙ্গে কোন সময় বন্ধায় না বড় জমিন করবে না আরে বালো খাম করার কারণে আল্লাহ বন্ধার দুনু ডানোর জীবন আল্লাহ তার জন্য জ্বালা বানাই দিবা হন আসমান আল্লাহ আমরা মৌ তোরে ডরাইনি জি মাতুই না একদিন এই দুনিয়া ছাড়িয়ে যাব লাগবো না যাইতে লাগবো এই জমিন আমাদের জন্য স্থায়ী নাই আমরা স্থায়ী নাই সে কোন দিন যাই মো কোনো মানুষের হওয়ার সম্ভব নাই ইজা যা আজল হুমা বন্দা যখন তোমার জীবন শেষ হইব আজল শেষ হইব তখন ঠিক টাইমে মউত মৌ হজরাইলি সালাম তোমার সামনে উপস্থিত হইব লা ইয়াস্তাফেৰু না চাহ তাওঁ বা লা য়েষ্টাফ দেমু এ ছেকেণ্ড আগেও নাই এ ছেকেণ্ড পিছনেও নাই ঠিক টাইমে মালে কুল মৌ আজলৈ চলাম তোমাৰ সামনে উপস্থিত হইবা ভাই এই জমিনটো আমরা মৌথত প্ৰস্তুতি লৈ কে লাগব এৰি জং না আমে কোন মানুষে ফরমাই না যখন মরণের সময় আইব আমি আজরাইলের সামনে তনে সরিয়া যাইব সম্ভব আছে নেই হজরতে আলী রাদি আল্লাহ তালে ফরমায় আলমাও তো লাইসা মিনহুল মরণ তনে বাগিয়ে যাওয়া সম্ভব হবে না সম্ভব আছে যদি মরণ বাগিয়া বাগিয়ে তাই তাহলে জমিনের মধ্যে ধনী ব্যক্তি আসলো সাদ্দাত পলানি সাদ্দাতের জন্যত বানাইল আল্লাহ আল্লাহর লোকে নিমক গারামিনা ফরমানি করে রয়েছে কিন্তু জন্ম তো ঢুকা সম্ভব হয়েছে না আল্লাহ এর আগে জমিন তো নেতারে তুলে লাইস তুলে নানি আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাই আমার বন্ধু বান্ধী হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহরে বাদত হরে তুষারি কুবি আল্লাহ ফরমাইলে আমার বন্ধু বান্ধী ফল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর এবাদত করিয়ে যাও ওয়ালা তুশরিকু বিহি শাইআ আমার লগে কোন জিনিস শরীক করিও না ওয়া বিল ওয়ালিদাইন সালা দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলা প্রথমে খারে বাদত আল্লাহর এবাদত দুই নম্বর খার খেদমত কবিল ওয়ালি দাইনি এসানা ওয়ালি দাইন মা বাবা এসানা হুসনে সুলুক করো বাড়া ব্যবহার করো আল্লাহ যদি সাইটা তাইলে কইতা পারো ও এসানা বিল ওয়ালি ইলা না হই আল্লাহ কইছ ওয়াবিল ওয়ালি দাইনি এসানা আফসুস লাগে ভাই বহু জোয়ান আছেন মাল লগে মাথুন না ইলা আছেন না হ্যাঁ এইটা মাদ্রাসার ওয়াজে কিতা হইতো ইলা এক না এক মাস ইয়া বইর গামাই চলে গামাইবনি মা বাবা ইলা জন্য দুআর দর বাইরে যয়াল মা বাবা জমিরনের মধ্যে যে দোয়া করে اولادের জন্য যে দোয়া করিয়া যায় আল্লাহ মা বাবার দুয়ারে কোন সময় গোরাयला আল্লাহর হবি